খুলনায় একদিনে কয়েক ঘণ্টার ব্যবধানে আলাদা চারটি স্থানে ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ। রোববার সকাল থেকে দুপুরের মধ্যে মিছিলগুলো করা হয়। এ ঘটনায় আওয়ামী লীগের ২৫ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। খুলনা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ আহসান হাবিব তথ্যটি নিশ্চিত করেছেন। ৫ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর খুলনায় প্রথম প্রকাশ্যে মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। হঠাৎ নগরীতে প্রকাশ্যে আওয়ামী লীগের একের পর এক মিছিলে প্রশাসনের দুর্বলতার অভিযোগ উঠেছে। নগরীতে দলটির মিছিলের সূত্রপাত হয় জিরো পয়েন্ট এলাকা থেকে। সেখানে একটি মিছিল বের করে কয়েক মিনিটের মধ্যে শেষ হয়। মিছিলের ব্যানারে আয়োজক হিসেবে লেখা ছিল Bangladesh আওয়ামী লীগ খুলনা জেলা শাখা। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের খুলনা জেলা শাখার একাধিক নেতার ফেসবুক আইডি থেকে ওই মিছিলের ভিডিওটি পোস্ট করা হয়। একই দিন নগরীর খালিশপুর ও দৌলতপুরেও ঝটিকা মিছিল বের হয়েছে বলে জানা গেছে। মিছিলে অংশগ্রহণকারীদের হাতে কালো পতাকা ছিল। তারা জয় বাংলা সহ অন্তর্বর্তী সরকার নিয়ে কুরুচিপূর্ণ স্লোগান দেন। তাই শুধু নয়, নগরীর বয়রা জলিল সরণিতেও মিছিল হয়েছে। সেখানে মিছিল শেষে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক নেতাকে আটক করেছে পুলিশ। এদিকে আওয়ামী লীগের ঝটিকা মিছিলকে প্রশাসনের দুর্বলতা বলে উল্লেখ করেছেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। রোববার বিকালে খুলনা প্রেস ক্লাবে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে মিছিলকারীদের গ্রেফতারে ২৪ ঘণ্টার আলটিমেটাম দেওয়া হয়। IBTV USA, New York.